আমার ভিতরে যদি লোক দেখানোর চিন্তা ভাবনা থাকে, মানুষ বড় আমেল বলবে, অনেক বড় আল্লাহওয়ালা বলবে, যার কারণেই তো আমি মানুষকে বলি তাহাজ্জুদ পড়েছি, আমি বলি ইশরাক পড়ি, আবাবিন পড়ি। এই সম্পূর্ণ ইশরাক আবাবিন তাহাজ্জুদ নামাজ পড়া কার জন্য? জোরে বলেন, একমাত্র আল্লাহ তাআলার জন্য খুশি করা যদি হয়, ওই বান্দা দুনিয়ায় মানুষ জানুক আর না জানুক, একটা পর্যায়ে এমন হবে ওই বান্দাকে পৃথিবীর সমস্ত মাখলুকাত আল্লাহ তাআলা তাকে পছন্দ করবেন। সুবহানাল্লাহ। সকলেই ভালোবাসবে। আমাদের চিন্তা ভাবনা নামাজ রোজা যাই করি, একমাত্র আত্মার রোগ সবচাইতে মারাত্মক। এই রোগটা সবচেয়ে বড় যে রোগটা সেটা হলো রিয়া, অহং, রিয়া অর্থাৎ লোক দেখানো ইবাদত যেটা, এইটাকে আল্লাহর পয়গম্বর শিরকুল আসগর বলেছেন। এই ব্যাপারেই তো পয়গম্বর বলেছে আমার বড় ভয় হয় কিয়ামতের আগ মুহূর্তে মানুষের ঈমান আমলগুলো শুধু লোক দেখানো চিন্তা ভাবনার কারণে শিরকে জড়িত হয়ে যাবে। আমি কোরআন তেলাওয়াত করেছি, কোরআন তেলাওয়াতের উদ্দেশ্য হবে কার জন্য? জোরে বলেন। একটা আল্লাহকে ডাক দিয়ে বলি আল্লাহ, জোরে বলেন আল্লাহ। কোরআন তেলাওয়াত করবো একমাত্র আল্লাহ তাআলার জন্য, দুইটা সেজদা দিব তো আল্লাহ তাআলার জন্য। কালিউবি নামক একটা কিতাবের ভিতরে বাজারের ভিতরে গোলাম কিনতে গেছেন, গোলাম মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, পৃথিবীর সমস্ত মানুষগুলো তার পায়ের নিচে পড়ে যাবে যেই বান্দা আল্লাহ তাআলার কুদরতে পায়ে সেজদা করে আল্লাহর জন্য নিজেকে মিটায় দেবে। मिटा दो अपनी हस्ती को अगर कुछ मर्तबा चाहो के दाना खाकों में मिलकर गुले गुलजार बनती है। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সম্মানী হতে চাও, আল্লাহ তাআলার কাছে যদি মর্যাদাবান হতে চাও, দুনিয়ার সমস্ত মানুষের কাছে যদি মর্যাদাবান হতে চাও, মানুষের দৃষ্টিতে মানুষের চিন্তা ভাবনায় মোহাব্বত যদি পাইতে চাও, মেটা দো আপনি হাস্তি কো, নিজের যত কিবির অহংকার সবগুলো জমিনের সাথে মিটায় দাও। अगर कुछ मर्तबा चाहो के दाना खाकों में मिलकर गुले गुलजार बनती है। একটা সর্ষে দানা ফুল, একটা ফুলের বিচি চারা যদি রোপণ করা হয়, ওই বিচিটা মাটিতে দেওয়ার সাথে নিজের অস্তিত্ব বিলীন করে দেওয়ার পর একটা গাছ তৈরি হয়, ওই গাছের থেকে শত শত ফুলের ঘ্রাণ মানুষ নেয়। ঠিক তদ্রূপ ভাবে যদি কোনো বান্দা নিজের লোক দেখানো ইবাদত এই চিন্তা ভাবনা বাদ দিয়ে রিয়াত মুক্ত হয়ে আল্লাহ তাআলার জন্য সিজদা করে, আল্লাহ তাআলার জন্য প্রত্যেকটা উপকার করে, মানুষের খেদমত করে, সৃষ্টির সেবা করে, আল্লাহ তাআলার জন্য কোরআনে তেলাওয়াত করে, আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য তাহাজ্জুদের নামাজ পড়ে, আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য ইশরাক আওয়াবিন যাই কিছু করুক, দান খয়রাত যদি আল্লাহ তাআলার জন্য করে, আল্লাহ রাব্বুল আলামিন মান তাওয়াদা লিল্লাহ ফারাফাহুল্লাহ, আল্লাহর পয়গম্বর বলেন, যেই ব্যক্তি আল্লাহ তাআলার জন্য নিজের অস্তিত্বকে বিলায় দেবে, নিজেকে বিনয় গ্রহণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরতি হাত দ্বারা বান্দাকে উপরে উঠায় নেবেন। সুবহানাল্লাহ। পৃথিবীর সমস্ত মানুষ যদি পিছনে টানে, আল্লাহ তুলে বান্দার মর্যাদা বাড়াইতে চায়, পৃথিবীর কোনো ক্ষমতা নাই তাকে অসম্মান করতে পারে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা যদি চায় কোনো বান্দাকে অপমান করব, লজ্জা দেব, পৃথিবীর কোন মানুষ না এটা ফিরাইতে পারে। হাজারো সিকিউরিটির মাঝে তাকে লজ্জা দেবে। অতীতের ইতিহাস আমাদের চোখের দৃষ্টিতে পড়েছে, জর্জ ডাব্লিউ বুশকে সামনের দিকে জুতা মারছে, এত সিকিউরিটি ছিল, তারপর বেইজ্জতি করেছে। আমাদের সমাজের বর্তমান যে অবস্থা, কিছুদিন পূর্বের ঘটনা, পাঁচই আগস্টের আগে, নিজের ক্ষমতা বলে মানুষদেরকে মানুষ মনে করত না। আল্লাহ তাআলা এমন পরিস্থিতি তৈরি করে দিয়েছেন, ওই পরিস্থিতি নিজের দেশের মাটি তাকে যাইতে দেন, একটু সহযোগিতা করে নাই, বরং পলায় যেতে হয়েছে তাকে। এখন পর্যন্ত ঘৃণার চোখে দেখছে। তো বলতেছিলাম, মান তাওয়াযা লিল্লাহ, মানুষের আত্মার যে রোগ, একটা রোগ হলো সেটা হলো রিয়া, লোক দেখানো ইবাদত। ইবাদত হতে হবে কার জন্য? জোরে বলেন। বাজারে গোলাম ক্রয় করতে গেছে, গোলাম প্রথমে শর্ত দিয়েছে, শোনো, আমাকে ওই বান্দায় ক্রয় করে কামলাই কৈরত হিসেবে নিতে পারবে, ক্রয় করতে পারবে, আমাকে নেওয়ার জন্য শর্ত হলো তিনটা। যতগুলো শর্ত আছে তার ভিতর প্রথম শর্তটা হলো, আমি যখন নামাজ পড়ব এই সময়গুলোকে আমাকে ছুটি দিতে হবে, নামাজের সময় আমাকে ছেড়ে দিতে হবে, ওই সময় তোমার গোলামি করতে পারবো না আমি, কারণ আমাকে আপনাকে সৃষ্টি করেছেন আমার মালিক আল্লাহ। তোমার যে মালিক সৃষ্টি করেছে আমাকে ওই মালিকই সৃষ্টি করেছে। তোমার সারা দিন তোমার খেদমত করব, রাত্রিতে আমাকে ছেড়ে দিতে হবে, রাত্রিতে তোমার ইবাদত করতে পারবো না, খেদমত করতে পারবো না, কারণ রাত্রিতে আমার মালিকের কাছে আমি সেজদায় পড়ে কাঁদতে থাকবো। কি বলে কাঁদে? বলতে থাকে, মালিক তুমি তো আমার সবচেয়ে বড় মালিক, তুমি আমাকে খাওয়াও পড়াও, কিন্তু দুনিয়ার জমিনে গোলাম হিসেবে পাঠাইছো। এই গোলাম হিসেবে পাঠানোর কারণে দুনিয়ার রীতিনীতি হিসাবে আমি একজন মানুষের অধীনস্থ আমি হয়ে থাকি, সারাদিন বান্দার খেদমত করি, যার কারণে গো আল্লাহ তোমার প্রেমে ডুবে একটা সেজদাও তোমাকে করতে পারি না। এই জন্য গভীর রজনীতে এখন তুমি আর আমি আছি, তোমাকে সেজদা করি, তোমার কাছে প্রেম ভাব বিনিময় করি, এটা আমার খুব ভালো লাগে। তার চিন্তা ভাবনা হলো মালিককে খুশি করা, দুনিয়ার মানুষকে খুশি করা নয়।